আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মহান রব্বুল আলামিন বললেন কালামে পাকের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার গণেরা, হে বিশ্বাসী গণেরা, তোমরা আল্লাহকে দেখে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, যেভাবে ভয় করতে হবে, যেভাবে আল্লাহ ভয় করতে বলেছেন, যেভাবে হক রয়েছে ভয় করার, আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে উপদেশ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, সেইভাবে আমাদেরকে ভয় করতে হবে। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মহান রব্বুল আলামিন বললেন, ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, তোমরা মরিও না, তোমরা মৃত্যুবরণ করো না, অতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুসলিম না হবে, যতক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুসলিম না হয়ে মারা যাবে, প্রকৃত মুসলিম যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না।